শুভ সকাল বন্ধুরা, আমি সকাল সকাল চলে এলাম আমার বন্ধুদের জন্য। আর আমার বন্ধুদেরকে জানাই শুভ সকাল। সবাই যেন ভালো থাকেন আপনারা, আর সবাই যেন আমরা একসাথে ভালো থাকি। আর আমিও সকালটা শুরু করছি এই যে আমার মানে ছেলে মেয়েগুলোকে খাবার দিয়ে। আর আপনারাও তাই শুরু করুন সকালটা, সবাই ভালোভাবে শুরু করুন মায়ের নাম নিয়ে, ঠাকুরের নাম নিয়ে। আর ওদের আর তর সইছে না, আমাকে যেমনই দেখেছে যখনই তখন থেকে শুধু দাও আর দাও করছে। তা চলে এসো সবাই, আয় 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 আয়, সবাই চলে আয় আয় আয়। তা ওদেরকে খেতে দেওয়াটা একটা আবার বড় কাজ সকালবেলা, ওরাও অপেক্ষায় থাকে। আয় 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 আয়, ওই যে সবাই একে একে আসছে। আয় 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 আয়, সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও, খেয়ে নাও। আর আপনাদেরকে দেখাবো আমি এই যে মহামায়া মন্দির, এই যে সবাই আয় আয় আয়। মঙ্গলবার সকালবেলা মা ভবতারিণীর মন্দির দেখা বড় ভাগ্যের ব্যাপার, তাই আপনারা সকালবেলা দেখে নিন, মন্দির দর্শন করুন। দক্ষিণেশ্বরের মন্দির মা ভবতারিণী, মঙ্গলবার সকালবেলা সবাই দর্শন করুন। জয় মা ভবতারিণী মা। কোনো কথা হবে না বলুন, এত সুন্দর একটা দৃশ্য সকালবেলা দেখতে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আর এই দিকে এই যে আদ্যা শক্তি, আদ্যাময়ী মা। বন্ধুরা, এর থেকে ভালো কি হতে পারে, এত সুন্দর একটা পরিবেশ। আর আমার দক্ষিণেশ্বর আদ্যাপীঠের পরিবেশটা আমি প্রত্যেক দিন দেখাই। গাছে এখনও জল দিইনি, দেবো, ওই যে কাঁচাগুলো আগে মেলবো তারপর। আর আপনাদেরকে মন্দির যতক্ষণ না দর্শন করাই ততক্ষণ যেন মনটা ভালো লাগে না। আহা কি সুন্দর, দেখুন কি ভালো লাগছে, কতগুলো ফুল দেখুন, নয়নতারা, দারুণ, খুব সুন্দর লাগছে। আর জবা গাছের কুড়িগুলো একটু একটু ছোট ছোট, কিন্তু ভালো লাগছে। আর ওরাও খেয়ে নিক, আর আমিও আমার নিত্য কাজ যেগুলো সেগুলো করি। এখনও পুজো করতে হবে, ছেলে অফিসে যাবে। আর সব থেকে একটা আনন্দের ব্যাপার আছে, মেয়ে জামাই আসবে, এ একটা বিরাট আনন্দের খবর। মানে এতদিন মন খারাপের মধ্যে ছিল, আমার সোনা চলে গেল, তা যাই হোক আরেক সোনা আসছে, একটু হলেও মনটা ভালো লাগবে, একটু না অনেকটাই ভালো লাগবে।
আর আমার সোনা অনেক দিন গেছে, আমার বাবু রিজু বাবু অনেক দিন গেছে, ওরা আসেনি। তাই যাই হোক, অনেক বলে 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 তাদের এই সময় হচ্ছে। তা যাই হোক, তারাও বেড়াতে চলে যাবে, তাই একটু দেখা করে যাচ্ছে। আর আমার সে আনন্দ আর ধরছে না। এটাও একটা ভালো সংবাদ দিলাম আপনাদেরকে। সব কথাই যখন শেয়ার করি, এটাও শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। আর এদের এত খেতে দেরি হচ্ছে কেন কে জানে। আর বন্ধুরা, please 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 আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাকে সবাই কি বলছে জানেন, যে তুমি এতদিন ধরে করছো, তোমার এত বন্ধু, তোমার কেন মনিটাইজেশন হয় না, তোমার কেন ভিডিওতে ভিউ নেই? আমি জানি না আমার কেন ভিউ নেই, আর কেন আমার কোথায় কী ত্রুটি, আমার বন্ধুরা তাও বলে দিলেন না। এটা আমার খুব দুঃখের ব্যাপার, সত্যি বলছি, আমি কোনোদিন আপনাদের কাছে এভাবে বলিনি। এটা আমার খুবই কষ্ট দিচ্ছে, কারণ যত লোক ইউটিউব ফেসবুক করছে তারা সবাই সবাই একটা জায়গায় পৌঁছে গেছে, কিন্তু আমি আর পারলাম না। অথচ আমার কত সাবস্ক্রাইবার, অথচ আমার কি ভুল হচ্ছে আমি জানি না, আমার কন্টেন্ট কীরকম হচ্ছে তাও জানি না, আর আমাকে সাজেশন করারও লোক নেই। অথচ আমার আজকে 17-18 হাজার প্রায় হতে চললো, বন্ধুরা আছেন, কিন্তু একটু তো বলে দেবেন, একটু শিখিয়ে দেবেন, হয়তো অনেক কিছু দেখুন শেখার শেষ নেই, সবার কাছ থেকে শেখা যায়। তা আমার বন্ধুরা পারলে, আমার চাইতে পারলে আমার বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যেতে পারতেন, কিন্তু না, আপনারা আমার ভিডিওগুলো দেখেনই না, সবথেকে বড় ব্যাপার। আর আমি অথচ সকালবেলা সবথেকে যেটা মঙ্গল কামনা সবার জন্য সে কাজগুলোই করে থাকি, আর আপনারা আমার বন্ধুরা একটু চেষ্টা করতে পারতেন যে ভিডিওগুলোকে একটু দেখা, এগিয়ে দেওয়া, শেয়ার করা। অনেকবার আপনাদেরকে বলেছি, তা আপনারা যখন করছেন না, এবার মনে হচ্ছে হাল ছেড়ে দেবো, আর ভালো লাগছে না। কারণ আমি যেমন আন্তরিকতা দিয়ে কাজ করছি, আপনারা কিন্তু সেরকমভাবে দেখছেন না। সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে কিন্তু কেউ আর দেখছেন না। একটু দেখবেন তো ভালো লাগবে তাহলে। যারা দেখেন তারা দেখেন, কিন্তু যারা দেখেন না একেবারেই দেখেন না। তা যাই হোক, এই মনের ক্ষোভটা ছিল, অনুরাগ বলুন অভিমান বলুন, বন্ধুদের কাছে ছিল। বন্ধুরা নিশ্চয়ই আমার কথাগুলো শুনবেন, একটু শেয়ার করবেন, প্লিজ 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 ভিডিওগুলো দেখবেন। আর সেজন্য দেখুন কত কাজ সকালবেলা, তবু সেগুলো ছেড়ে ভাবি বন্ধুদের সাথে, বন্ধুদেরকে দেখাই, তারাও আনন্দ পাবে। সকালবেলা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দেখলে তাদেরও ভালো লাগবে, সেই কারণে আসা। তা যাই হোক, যদি আপনারা এরকমভাবে করেন তাহলে আর কি করে এগোবো, কোনো এনার্জি নেই। কারণ আমার বন্ধুরা সবাই বলছে যে সবাই এগিয়ে গেল, তুই কেন, তোর কেন হচ্ছে না। সত্যি কথা, আমার একটা ভিডিওতে কেউ 2, কেউ 3 বা 15 কি 12, আর এইরকম, আর এরকম কোনো ইয়েই নেই। তা খুবই মন খারাপ, বিশ্বাস করুন, ভালো লাগছে না। তা যাই হোক, দেখুন একটা তো আনন্দ থাকবে, একটা কাজ করার পর এই আনন্দটা পেলাম না, টাকা পয়সার থেকে বড় আনন্দ সাকসেস, যে হ্যাঁ একটা জায়গায় যেতে পারলাম, যে চেষ্টা করে করলাম। কিন্তু আমার বন্ধুরা একটু সাহায্য করুন না, আপনারা তো আমার সঙ্গেই আছেন, একটু সাহায্য করুন, এটাই আমার অনুরোধ। আমাকে একটু সাহায্য প্লিজ প্লিজ করুন। আপনাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি, হাত জোড় করে বলছি যে একটু শেয়ার করে দিন, একটু ভিডিওগুলো দেখুন, এই অনুরোধটা আমার রাখুন আপনারা। তা আপনাদের সব সময় আমি সঙ্গে আছি, সব সময় ভিডিও করার চেষ্টা করি আপনারা যাতে আপনাদের ভালো লাগে। সব কাজ ছেড়ে মহামায়ার আরতি দেখাতে যাই, তা সেগুলো কেন যে হ্যাঁ আমার বন্ধুরা দেখুক, তাদের আনন্দ লাগুক। আমিও তো চাইবো আমার পরিবারটা আরও বড় হোক, সবাই দেখুক, সবাই ছড়িয়ে পড়ুক। আর সবাই আমাকে তাই বলছে যে তুমি ইউটিউব করে এখনও কিছু করতে পারলে না। সত্যি আমি পারলাম না। আর মনে হচ্ছে এবার আমাকে থেমেও যেতে হবে, কারণ একই জিনিস সব সময় তো ভালো লাগে না। তা আমারও কোথাও একটা আনন্দ হচ্ছে না যে হ্যাঁ কাজ করছি, বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু হচ্ছে না। যাই হোক বন্ধুরা, কিছু মনে করবেন না, আর আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন সেই ভরসাটা রাখি আপনাদের কাছে। তা বন্ধুরা এত করে বললাম, আপনারা একটু সাহায্য করুন, ভিডিওগুলো দেখুন, ওয়াচ টাইম দেখা নেই একদম, আর ভিডিওতে লাইক নেই, কমেন্টস নেই, শেয়ার নেই। কাদের সাথে আমি কথা বলছি, কাদের সাথে আমি কাজ করছি, বলুন ভালো লাগে? তা যাই হোক, আপনারা একটু আপনাদের বিবেচনা বুদ্ধিতে কি বলে দেখুন। অনেক কথা আজকে বললাম, আমি কোনো দিন এরকম অভিযোগ করিনি। হ্যাঁ বলেছি একটু শেয়ার করে দিন, একটু লাইক করে দিন, কিন্তু এরকম অভিযোগ করিনি। তা যাই হোক বন্ধুরা, আপনারা একটু আপনাদের বিবেচনাতে কি বলে যে মেয়েটাও তো পরিশ্রম করছে, তাই সেটুকু আমার মুখের দিকে তাকিয়ে অন্তত আমার সঙ্গে এইটুকু করবেন। টাটা, ভালো থাকবেন সবাই, রাগ করবেন না। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকুন।